কনকনে ঠান্ডায় ভোর ছটা থেকে রাত এগারোটা অবধি আমি যেভাবে সংসারের কাজগুলো করে থাকি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে বাজে ওই যে ভোর ছটা দশ পনেরো মতন। তবে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠে কিন্তু আগে ঠাকুর প্রণামটা করে নিলাম, আর ঠাকুর প্রণামটা করে কিন্তু অন্য কাজকর্মগুলো আমি শুরু করি। তারপরে এই যে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে ডাইনিংয়ের জানলাটা খুলে দিলাম। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তারপরে কিন্তু একেবারে চলে এসেছি বাইরে, এসে সদর দুয়ারে গেটটা খুলে দিলাম আর দুয়ারে গোড়ায় এক বালতি জল দিয়ে দিলাম। তারপরে ফুলের সাজিটা নিয়ে বেরিয়েছি। তারপরে দেখছি যে আমার গাছে কিন্তু আজকে অনেকগুলো ফুল দিয়েছে, তার জন্যে তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো অনেক ফুলই কিন্তু পেয়েছি আজকে। তা ফুলগুলো তুলতে আসলাম বলে চারিদিকটা তোমাদেরকে শেয়ার করলাম। বেশ দেখতে ভালো লাগছে, আধ ভাঙা কুয়াশা কুয়াশা। তবে যাই হোক বন্ধুরা, দেখলে তো অনেকগুলোই ফুল পেয়েছি কিন্তু আজকে। তা ফুলগুলো তুলে ঠাকুরের বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে। তারপরে চলে এসেছি ঘরে। এই যে বাসি ঘরগুলো আজকে ঝাড় দিয়ে নিচ্ছি আগে। আর এখনও কিন্তু কেউ ঘুম থেকে উঠিনি, ওই যে অনেকটা ভোরেই ওঠা হয়েছে না আজকে। আর ভোরে উঠেছি বলে কিন্তু আজকে সদর দুয়ারের গেটটা আমি খুলতে পেরেছি, নাই কিন্তু বাবা খোলে। বাবা কিন্তু এখনও শুয়ে রয়েছে, এদিকে দুষ্টুর বাবাও শুয়ে রয়েছে। আর দুষ্টু তো বাড়ি নেই তোমরা জানোই। আর বাবা এরই মধ্যে উঠে পড়বে, কি বলতো হকাররা সব পাঁপড় নিতে চলে আসবে। আর তারই আগে কিন্তু আমার ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেল। ওই ঘরগুলো সব ঝাড় দিয়েছি, বাসি ঘর তো রাখতে নেই, আমি কিন্তু বাসি ঘর রাখি না, তা ঝাড় দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এর মধ্যে কিন্তু বাবা উঠে পড়েছে, বাবা হকারদের সব মাল দিচ্ছে। আর তারপরে দেখো আমি পাপোশগুলো একটু রোদ্দুরে দিয়ে আসলাম। এখনও কিন্তু রোদ্দুর উঠিনি, ওই পাঁচিলটার উপরে কিন্তু সবারই প্রথমে রোদ্দুর আসে, তার জন্যে পাঁচিলের উপরে নেড়ে দিয়ে আসলাম। তারপরে কিন্তু ঘরটা মুছে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় করেছি। প্রত্যেক দিন আর ঘর মোছা কি দেখাবো তোমাদের বলো, তারই জন্যে। তারপরে এই যে বাসি উঠানটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, বাড়ির ভিতরে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো বাইরের দিকটা ঝাড় দিচ্ছি। আর দেখো কত লোকজনই না যাচ্ছে রাস্তা দিয়ে। এই যে সকাল হয়েছে, সবাই কিন্তু যে যার মতন কাজে চলে যাচ্ছে। তবে যাই হোক বন্ধুরা, অনেক গল্প হয়ে গেল, গল্প করতে করতে কিন্তু কাজগুলো হয়ে গেল আমার। তারপরে তো স্নান করে চলে এসেছি, এই যে ঠাকুর সেবাটা দেয়া হয়ে গেল। আর এদিকে কিন্তু গীতার আঠারোটি শ্লোক পড়া হয়ে গেছে। তারপরে এই যে চলে এসেছে একটু রেডি হতে।
আর এখন যেহেতু শীতকাল, একটু ক্রিম না মাখলে কিন্তু গা হাত পা চড়চড় করে, তারই জন্য দেখো একটু রেডি হয়ে নিচ্ছি। মুখে একটু ক্রিম দিয়ে নিয়েছি আর ঠোঁটে দিয়ে নিয়েছি একটু বোরোলিন। তারপরে যে সিঁদুরটা পরে নিলাম। আর আমি কিন্তু কোনো লোশন মাখি না, ওই যে গ্লিসারিন আর জল দিয়ে মিশিয়ে রাখি, সেটাই কিন্তু এখন মেখে নিচ্ছি। তারপরে কিন্তু আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, তা ভাবলাম একেবারে ছাদে যখন পাঁপড় নাড়বো যে একেবারে রোদ্দুরটাও গায়ে লাগবে আর পাঁপড়গুলো নাড়া হয়ে যাবে। এদিকে কিন্তু বড়িটাও নেড়ে দিয়েছি। আগের দিন তো তোমাদেরকে শেয়ার করতে পারিনি, দেখো আজকে দেখাচ্ছি তোমাদের। এক চালন কিন্তু আমি বড়ি দিয়েছি। তা বড়িগুলো বেশ শুকিয়েছে আর খুব সুন্দর কিন্তু সাদা হয়েছে। তবে যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমার রোদ্দুর পোয়ানো হচ্ছে আর এদিকে দেখো পাঁপড়গুলো সমস্ত নাড়া হয়ে গেল। ও সবারই প্রথমে বন্ধুদের বলা উচিত ছিল কি বলো তো, পাশে কিন্তু কীর্তন হচ্ছে, কিছু আওয়াজ আসতে পারে, তোমরা কিন্তু একটু ইগনোর করো। তারপরে কিন্তু সকালে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, সেটা কিন্তু তোমাদেরকে শেয়ার করিনি। ওই যে মেয়ে নেই না বাড়িতে, আর কিছু কিন্তু ভালো লাগছে না সেরকম খেতে সকালে, তার জন্য কিন্তু শেয়ার করিনি। তারপরে এই যে দুপুরে রান্না বসাবো, তারই জন্য কিন্তু সবজি বানিয়ে নিচ্ছে এখন, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো রান্নাটা কিন্তু বসিয়েও দিয়েছি, একটা ওভেনে দিয়েছি উস্তে ভাজা আর একটা ওভেনে দিয়েছি আলু ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি। আর স্বপ্নকো ফ্যামিলি থেকে বলেছে দিদিভাই তোমার হোম ট্যুরটা একটু দিও। কি বলো তো, হোম ট্যুর তো দেবো, ঘরটাকে তো একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে না নিলে তো দেওয়া যায় না। আমি যেদিনকে সাজিয়ে গুছিয়ে নেব সেদিনকে অবশ্যই দেবো হোম ট্যুরটা, সেদিনকে দেখে নিও দিদিভাই। আর এই কমেন্টটা করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তা দেখো ওইদিকে রান্না হতে হতে এদিকে আমি বাটনা করতে চলে এসেছি। আগে সর্ষেটা বেটে নিয়েছি, তারপরে যে আলু ফুলকপিটা করব ডিম দিয়ে, তার জন্য কিন্তু পেঁয়াজ রসুন আদাটাও বেটে নিচ্ছে এখন। আর এই যে শিলনোড়ায় বাটনা করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। মিক্সি আছে কিন্তু মিক্সিটা নষ্ট হয়ে গেছে, তার জন্য কিন্তু ইউজ করতে পারছি না। তা দেখো ওইদিকে বাটনা হয়ে গেছে। আর এদিকে দেখো আলু উস্তে তরকারিটা তো বসিয়ে দিয়ে গেছিলাম, সেটাও ভাজা হয়ে গেছে। আর এখন এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, তারপরে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এই যে রান্না করতে করতে যে সকল প্রিয় বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের নামগুলো এখন নিয়ে নিচ্ছি। Monika Ghoshal, Gautam Das, Rina blog, Mithun Das, Mamata Mallick, Rimpa Pal, Suchitra Chakraborty, Chandana blog, Tukun lifestyle daily blog. সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আলু ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়েছি এদিকে, তারপরে বেসিনে কিন্তু অনেকগুলো বাসন জমা হয়ে গেছিলো, সেইগুলো এখন মেজে ধুয়ে নিচ্ছি। দেখো মাজা ধোয়া হয়ে গেল, এদিকে কিন্তু আলু ফুলকপিটাও আমার ফুটে গেছে। তারপরে যে স্ল্যাবটার পরে আমি ভাত তরকারি রাখি সেই স্ল্যাবটা এখন মুছে নিলাম। তারপরে কিন্তু তরকারিগুলো আবার জায়গাটা জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখলাম।
আর তোমাদেরকে তো বললাম ডিমের মামলেট দিয়ে আলু ফুলকপিটা হবে। আর দেখো ডিমের মামলেটটা করা হয়ে গেছিলো, সেটা কিন্তু তোমাদেরকে শেয়ার করিনি। তার ঝোলটা এখন হওয়ার মধ্যেই তার আগে কিন্তু ডিমের অমলেটগুলো দিয়ে দিয়েছি, তারপরে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। রান্না করেছি উস্তে ভাজা, আলু উস্তের তরকারি, আর এই যে আলু ফুলকপি দিয়ে ডিমের অমলেট। আর কিছু রান্না করিনি, এখনও কিন্তু ভাত হয়নি। আর এই যে গ্যাসটা এখন মুছে নিচ্ছি, তারপরে কিন্তু ভাতটা বসাবো। আর কি বলতো, শীতকাল, ওরা বাড়ি আসতে আসতে ওদের অনেকটাই দেরি হয়, তা তখন ভাত ঠান্ডা হয়ে যায়, তারই জন্যে কিন্তু এখন সবারই লাস্টে ভাত বসাচ্ছি। আর ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যায়, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে কিন্তু মোটিভেট হই। আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে, এই ভিডিওটা তোমাদের কোথাও ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলো না, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এদিকে গ্যাস ওভেনটা মোছা হয়ে গেল, তারপরে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তারপরে দেখো এখন বেসিনটা মেজে নিচ্ছি। আর তার আগে তো মেজে নিয়েছিলাম কড়াইটা, কড়াই ছিল তার জন্য তোমাদেরকে শেয়ার করলাম না। কড়াইটা মাজার পরে কিন্তু বেসিনটা মেজে ধুয়ে নিলাম। তারপরে এই যে এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। ভাবলাম ঘর মোছাটা শেয়ার করিনি, তা রান্নাঘর মোছাটাই শেয়ার করি তোমাদেরকে। তা দেখো রান্নাঘরটা আমার কিন্তু মোছা হয়ে গেল। আর এখনও কিন্তু কেউ বাড়ি আসেনি। আর সকালে যেহেতু আমি খাইনি, ওর জন্য কিন্তু আমার খিদে পেয়ে গেছিলো, তা আমি একা একাই ভাত বেড়ে খেয়ে নিচ্ছি। আর আগ ভাতটা কিন্তু তুলে রেখেছি, আমি কিন্তু আগ ভাত খাই না। তারপরে আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলায় দেখা করছি। আর ভাবি যে বিকেলবেলায় দেখা করব, কি দেখা করব বলো বিকেলবেলায়? এই যে দুপুর হতে না হতেই বিকেল চলে আসে, যে কখন যে বিকেলবেলা হয় সেটাই বুঝতে পারি না। তারই জন্যে কিন্তু বিকেলবেলায় শেয়ার করা হয় না, একেবারে সন্ধ্যাবেলায় শেয়ার করি। তা সন্ধ্যা দেখানো হয়ে গেছে। তারপরে এই যে চা বসিয়ে দিয়েছি আমাদের দুইজনের জন্যে, যেহেতু মেয়ে বাড়ি নেই আর বাবা চলে গেছে বাজারে, তা চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে নিলাম আর দুজনের জন্য দুই গ্লাস চা করে নিয়েছি। আর মেয়ে বাড়ি নেই বলে কিন্তু মনটা ভীষণ খারাপ লাগছে, যখনই কিছু খাচ্ছি কিন্তু মেয়ের কথা মনে পড়ছে। মেয়েকে তখনই ফোন করছি, মেয়ে বলে কি আমি তো এখানে খাচ্ছি, তা তোমাদের খেতে সমস্যা কিসের, সেটাই ও কিন্তু বলছে। তারপরে আবার তোমাদের সাথে দেখা করছে। এখন ওই যে পৌনে এগারোটা মতন বাজে, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এই যে বিছানা করে নিচ্ছি। আমরা যেহেতু তিনজন একই খাটে ঘুমাই, মেয়ে কিন্তু নেই বলে মেয়েকে খুবই মিস করছে আমরা দুজন যখন ঘুমাচ্ছি। আর দুষ্টুর বাবাও কিন্তু বারবার বলছে মেয়েকে নিয়ে আসার কথা, ও কিন্তু মেয়েকে ছেড়ে এক মিনিটও থাকতে পারে না তার জন্যে। আর যখন দুটো এক জায়গায় হয় খুবই কিন্তু ক্যাচর ম্যাচর করে, তাও কিন্তু মেয়ে ছাড়া থাকতে পারছে না। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে।